বিশ্বম্ভরপুর উপজেলার কাটাখালী বাজারে বিএনপির দুই গ্রুপের বিভেদ নিষ্পত্তির সিদ্ধান্ত হয়েছে। বুধবার সমঝোতার মাধ্যমে সিদ্ধান্তের বিষয়ে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য রেজাউল হক বলেন,
গত 11 তারিখ বিশ্বম্ভরপুর উপজেলায় ধনপুর ইউনিয়নের কাটাখালী বাজারে আমাদের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের দলের মধ্যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। সেই ঘটনার প্রেক্ষিতে আমাদের সামাজিক যোগাযোগের মাধ্যমে অনেকভাবে যেটা প্রচার হচ্ছে, সেই প্রচারটা আমরা নিন্দা জানাই। কারণ আমাদের মধ্যে যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত নিন্দনীয় এবং আমরা দলীয়ভাবে, আমি জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এবং আজকে সেই সংবাদটা আমরা যখন পরিবেশিত হলো, আমরা দেখে আমাদের উপজেলা বিএনপি নেতৃবৃন্দকে নিয়ে আমরা সেটা সমাধানের জন্য একটা উদ্যোগ নিয়েছি। আগামী দু একদিনের মধ্যেই আমরা উভয় পক্ষকে নিয়ে আমরা বসে সেটা আমরা সুন্দরভাবে এটা সমাধান করব এবং এর মধ্যে আর কোনো ধরনের ঘটনা ঘটবে না এবং আমরা উভয় পক্ষকে ডেকেই আমরা সেই সংবাদটা আমরা পরিবেশন করছি।
এ সময় জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শফিকুল ইসলাম, উপজেলা বিএনপির আহ্বায়ক রাজু আহমদ, যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সবাব মিয়া, বিশ্বম্ভরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুস সাত্তার, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আসাদুজ্জামান, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম, ধনপুর ইউনিয়ন আহ্বায়ক কমিটির সদস্য মনিরুজ্জামান আবু, বিএনপি নেতা শওকত হাসান, উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম, বিশ্বম্ভরপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান, সৈনিক দলের যুগ্ম আহ্বায়ক আবুল হাসান সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।